মনিটাইজেশন কি করলে পাবেন না? এক, ক্ষতি সাধনের সমন্বয় ও অপরাধ প্রচার। অপরাধ সংগঠনের পরিকল্পনা বা সহায়তা করা নিষিদ্ধ। দুই, বিপজ্জনক সংগঠন ও ব্যক্তি। সন্ত্রাসী বা সহিংস গ্যাং এবং বিপজ্জনক ব্যক্তিদের প্রচার নিষিদ্ধ। তিন, প্রতারণা, স্ক্যাম ও বিভ্রান্তিকর কার্যকলাপ। প্রতারণামূলক অফার বা মিথ্যা তথ্য দিয়ে ঠকানো নিষিদ্ধ। চার, নিষিদ্ধ পণ্য ও সেবা। মাদক, অস্ত্র, তামাক, অ্যালকোহল ইত্যাদি বেআইনি পণ্য প্রচার নিষিদ্ধ। পাঁচ, হিংস্রতা ও উস্কানি। হিংসা ছড়ানো বা অন্যকে আক্রমণের আহ্বান নিষিদ্ধ। ছয়, প্রাপ্তবয়স্কদের যৌন শোষণ। যৌন নিপীড়ন বা শোষণের কোনো রকম প্রচার নিষিদ্ধ। সাত, বুলিং ও হয়রানি। কাউকে মানসিকভাবে আঘাত করা বা অপমান করা যাবে না। আট, শিশু যৌন নিপীড়ন, নির্যাতন ও নগ্নতা। শিশুদের সাথে যে কোনো যৌন সম্পর্কিত কন্টেন্ট সম্পূর্ণ নিষিদ্ধ। নয়, মানব শোষণ। জোরপূর্বক শ্রম বা যৌন কাজে বাধ্য করার বিষয় নিষিদ্ধ। দশ, আত্মহত্যা, আত্ম আঘাত ও খাওয়ার ব্যাধি। এসব বিষয় উৎসাহ দেওয়া বা গ্লোরিফাই করা নিষিদ্ধ। এগারো, প্রাপ্তবয়স্কদের নগ্নতা ও যৌন কার্যকলাপ। সরাসরি যৌন কন্টেন্ট বা নগ্ন ছবি, ভিডিও নিষিদ্ধ। বারো, যৌন আহ্বান ও অশ্লীল ভাষা। যৌন পরিষেবার প্রস্তাব বা অশ্লীল কথাবার্তা নিষিদ্ধ। তেরো, ঘৃণমূলক আচরণ। ধর্ম, জাতি, লিঙ্গ, যৌনতা ইত্যাদি নিয়ে ঘৃণা ছড়ানো নিষিদ্ধ। চোদ্দ, গোপনীয়তার লঙ্ঘন। কারো ব্যক্তিগত তথ্য অনুমতি ছাড়া শেয়ার করা নিষিদ্ধ। পনেরো, হিংস্র ও ভয়াবহ কন্টেন্ট। রক্তপাত, মৃত্যুদৃশ্য বা ভয়াবহ ছবি, ভিডিও নিষিদ্ধ। ষোলো, অ্যাকাউন্টের সততা। ভুয়া অ্যাকাউন্ট, পরিচয় চুরি বা নিরাপত্তা লঙ্ঘন নিষিদ্ধ। সতেরো, সত্য পরিচয় উপস্থাপন। নিজের আসল পরিচয় দিয়ে ব্যবহার করতে হবে। আঠারো, সাইবার নিরাপত্তা। হ্যাকিং, ফিশিং বা ভাইরাস ছড়ানো নিষিদ্ধ। উনিশ, অপ্রকৃত আচরণ, ইনঅথেন্টিক বিহেভিয়ার। একাধিক ভুয়া প্রোফাইল দিয়ে ছদ্মবেশে ব্যবহার নিষিদ্ধ। বিশ, স্মরণীয়করণ, মেমোরিয়ালাইজেশন। মৃত ব্যক্তির প্রোফাইল ব্যবহারে বিশেষ নিয়ম মানতে হবে। একুশ, মিথ্যা তথ্য, মিসইনফরমেশন। ভুল তথ্য ছড়ানো, বিশেষ করে যেটা ক্ষতিকর, তা নিষিদ্ধ। বাইশ, স্পাম, স্পাম। অপ্রয়োজনীয় বা পুনরাবৃত্তি পোস্ট করা নিষিদ্ধ। তেইশ, তৃতীয় পক্ষের মেধাস্বত্ব লঙ্ঘন। কপিরাইটযুক্ত কন্টেন্ট অনুমতি ছাড়া ব্যবহার করা নিষিদ্ধ। চব্বিশ, মেটার মালিকানাধীন কন্টেন্ট ব্যবহার। মেটা এর নাম, লোগো বা পণ্য অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে না। পঁচিশ, শিশুদের অতিরিক্ত সুরক্ষা। শিশুদের জন্য আরও কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। ছাব্বিশ, স্থানীয়ভাবে অবৈধ কন্টেন্ট, পণ্য বা সেবা। যেটা স্থানীয় আইনে বেআইনি, তা ফেসবুকে পোস্ট করা যাবে না। সাতাশ, ব্যবহারকারীর অনুরোধ। ব্যবহারকারীরা কী ধরনের অনুরোধ করতে পারে তা সংক্রান্ত নীতিমালা। এই নিয়মগুলো মেনে চললে তুমি ফেসবুক বা ইনস্টাগ্রামে নিরাপদে কন্টেন্ট তৈরি করতে পারবে এবং মনিটাইজেশন চালু রাখতেও সহায়তা পাবে।